নরম নরম কি এব। পথ প্রদর্শক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গরম হতে বলেছেন সেখানে গরম, জেহাদের ময়দানে কাফের মুশরিকের মোকাবেলায়। যেখানে নরম হতে বলেছেন সেখানে নরম। রোহামা ও বাইনাহুম, আপোষের মধ্যে মোম থেকে নরম। এই মধ্যবর্তী অবস্থা হলো প্রশংসনীয়। তিন নম্বর যৌন শক্তি, এটাও তিন প্রকার। কারো আছে এত বেশি, অজাগা কুজাগা বেদ বিচার নেই, যেখানে সেখানে এই যৌন শক্তিটা ব্যবহার করে, একে বলে ফিস্ক, গুনাহের কাজ, প্রশংসনীয় নয়। আরেক স্তর একেবারে কম, বিয়ে করারও শক্তি নেই, বিয়ে করতে ভয় পায়। যারা যৌবনকালে শক্তি নষ্ট করে ফেলেছে, আপতে কুপতে ব্যবহার করে, এদের এ দশা ঘটে। একে বলে নামর্দ, এটা কুৎসিত, প্রশংসনীয় নয়। যৌনশক্তির মধ্যবর্তী স্তর এত বেশিও নয় যে আপতে ব্যবহার হয়, এত কমও নয় যে বিয়ে করতে ভয় পায়। এই অবস্থাকে বলা হয় ইফফত, পাক দামানি, সততা, এটা প্রশংসনীয়। তো প্রত্যেক স্তরের মধ্যবর্তী স্তর পেলাম প্রশংসনীয়। আকলার বিবেকের মধ্যবর্তী স্তর পেলাম হেকমত, প্রশংসনীয়। রাগ গোসার মধ্যবর্তী স্তর পেলাম সাজাআত, প্রশংসনীয়। যৌন শক্তির মধ্যবর্তী স্তর পাইলাম ইফফত, যা প্রশংসনীয়। এই তিন মধ্যবর্তী স্তর যে অর্জন করতে পেরেছে সে সিরাতে মুস্তাকিমের উপরে আছে। এটা হলো মধ্যম পন্থা, বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নেই। যেহেতু এই তিনটি গুণ আল্লাহ পাক সকলকে দিয়েছেন, আকল বিবেক পাগলেরও আছে, একবারে নেই যে এমন নয়। না হয় পাগলকে কখনো স্বইচ্ছায় আগুনে ঝাঁপ দিতে দেখবেন না, সে বোঝে এখানে ঝাঁপ দেওয়া যায় না। যদি মোটেও তার আকল বিবেক না থাকতো আগুনও ঝাঁপ দিত। কিছু না কিছু সকলের কাছে আছে। যদি এই তিনটি গুণ, আকল বলুন, রাগ গোসা বলুন, যৌনশক্তি বলুন, সবসময় বাধা দিয়ে রেখে দেই, এক সময় বান ভাঙবে, বাস্ট হবে। ইসলামী শরীয়ত খোদার প্রদত্ত একটি রহমত, এভাবে দূর রাখা যায় না। যেমন নদীতে যদি বান দিয়ে পানি পুরো দূর রাখতে যান, পারবেন না, হয়তো বান ভাঙবে অথবা উজানে বন্যা আসবে।
তাই সুইচ গেট দিতে হয়, প্রয়োজনে ছেড়ে দিতে হবে, প্রয়োজনে দূর রাখতে হবে। ছাড়ার জায়গা যদি না রাখা হয় পানি ফুলতে ফুলতে বান ভাঙবে অথবা বন্যা আসবে, এটা ক্ষতিকর। এই তিনটি গুণও এমন। আকল যদি ব্যবহার মোটেও না করি, এটা এক সময় বান ভাঙবে, আল্লাহ পর্যন্ত অস্বীকার করে বসবে, আলাইয়াজুবিল্লাহ। ইসলামের শরীয়ত ব্যবহারের জায়গা বলে দিলেন কি, তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আকলার বিবেক দিয়ে চিন্তা ফিকির করো আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে, মাখলুক নিয়ে, আল্লাহ নিয়ে নয়। এই চিন্তা ফিকিরে তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এই সুইচ গেট রেখে দিল আকল ব্যবহারের কথায়, আল্লাহর মাখলুক নিয়ে চিন্তা করো, আমাদেরকে নিয়ে চিন্তা করি। এক ফোঁটা ঘৃণিত নাপাক পানি, এর থেকে এত সুন্দর মানুষ সৃষ্টি করে দিলেন আল্লাহ, কেমন ক্ষমতাবান, কেমন কারিগর। আজা কতরা লো লো এ লালা কুনাদ, আজা কতরা লো লো এ লালা কুনাদ, ওয়াজে সুরতে সরফে বালা কুনাদ, ওয়াজে সুরতে সরফে বালা কুনাদ। আল্লাহ পর্যন্ত পৌঁছতে আর কি লাগে? তেমনি ভাবে রাগ গোসা সবসময় যদি কন্ট্রোল করে রাখতে চাই, একসময় বান ভাঙবে, বাস্ট হবে। এটার জন্য সুইচ গেট রেখে দিয়েছেন। কাফের মুশরিক নাস্তিকের মোকাবেলা জেহাদের ময়দানে যাও, এটা সেখানে ব্যয় করো, কাফেরদের মাথায় ছাড়ো রাগ, আপোষে বাই বাই হিসাবে থাকতে পারবে। জেহাদ ছেড়ে দাও, কাফের মুশরিকের বিরুদ্ধে রাগ যদি না ছাড়ো, বাই বাই মারামারি শুরু হবে, যা এখন আমরা দেখতেছি। জেহাদের মতো গুরুত্বপূর্ণ একটি বিধান আমরা ভুলে গেছি, যার দরুন ভাই ভাই মারামারি, এক ভাই আরেক ভাই রক্ত চুষি। কেন? জেহাদ ছেড়ে দেওয়ার পরিণাম। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তো এমন ছিলেন না, রাগ ছেড়েছেন জেহাদের ময়দানে, নিজেরা আপোষে ভাই ভাই মোম থেকেও নরম ছিলেন। তো রাগের সুইচ গেট হলো জেহাদের ময়দান, সেখানে ছাড়ো। তেমনিভাবে যৌন শক্তি, এটা সুইচ গেটের জন্য আল্লাহ পাক রেখে দিলেন বিয়ে শাদী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারা শাবাব, ও যুবক ভাইয়েরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, যাদের বিয়ে শাদীর সামর্থ্য আছে তারা বিয়ে করে নাও, কি লাভ হবে? ফাইন্নাহু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, তোমার দৃষ্টিকে অবনত রাখবে, আপতে কুপতে ব্যবহার হবে না। তোমার লজ্জাস্থানের হেফাজত হবে, আপতে কুপতে ব্যবহার হবে না। ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসাওম, বিয়ে শাদীর সামর্থ্য যদি না রাখো তো লাগাতার রোজা রাখতে থাকো, কন্ট্রোলে থাকবে। তো যৌন যৌন শক্তির জন্য সুইচ গেট রাখা হইল কি বিয়ে শাদী। কোরবান যাওয়া চায় এমন দিনের উপর। আকলের সুইচ গেট মাখলুক নিয়ে আকল কাটাও, রাগ গোসার সুইচ গেট জেহাদের ময়দানে ব্যবহার করো, যৌনশক্তির সুইচ গেট বিয়ে শাদী করে নাও। এর নাম হলো সিরাতে মুস্তাকিম। যদি এই তিনটি গুণে গুণান্বিত হতে পারি, এর দৃশ্যমান আকৃতি হলো আখেরাতে পুলসিরাত। সেরাত মানে রাস্তা। এখানে যদি মধ্যবর্তী তিন গুণে গুণান্বিত হতে পারি, এটাই রূপ আর আকার ধারণ করবে আখেরাতে, যাকে পুলসিরাত বলা হয় ওইটার হিসাবে। এখানে মধ্যম পন্থা অবলম্বন করে চলতে পারলে ওখানে সহজে পুলসিরাত পাড়ি দেওয়া সম্ভব হবে। আর এখানে যদি এই মধ্যম তিন পন্থা অবলম্বন করতে না পারি, বাড়াবাড়ি কমাকমিতে লিপ্ত হই, আখেরাত সিরাতে মুস্তাকিমের উপর পুলসিরাতের উপর চলা সম্ভব হবে না। এই তিনটি মধ্যম পন্থা অবলম্বন নিজে নিজে করতে গেলে সমস্যার সম্মুখীন হইতে হয়, সাধারণত সম্ভব হয় না। একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালার পরামর্শ লাগে। ওই আল্লাহওয়ালার পরামর্শ নিয়ে তার সংস্রবে থাকলে এই তিনটি মধ্যম পন্থা সহজে অবলম্বন করা যায়, সিরাতে মুস্তাকিমে থাকা যায়। এটাই দৈনিক নামাজের প্রত্যেক রাকাতে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেখায় দেন। এটা হলো এই তিনটি মধ্যম পন্থার উপরে চলা। ইমাম পরিষদের এটাই উদ্দেশ্য যে এই ধরনের মজলিসের মাধ্যমে যাতে আমরা এই নয় অবস্থার মধ্যে তিনটি অবস্থা আমাদের মধ্যে আনতে পারি সহজে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা তো, আমি তো আপনাদের এলাকারই।